আজকে ছিল সুন্দরবনের দ্বিতীয় দিন। তো সকালবেলায় হোটেল রুমে চা বিস্কিট দিয়ে তাড়াতাড়ি রেডি হতে বলল। তো সবাই রেডি হয়ে যে এসে বসে পড়লাম। তো এখানে এই গার্ডটা আমাদের সব বলে দিচ্ছিল কোথায় কিভাবে কি যেতে হবে। যেহেতু আজকে আমরা ফরেস্টে যাব, তো কিছু রুলস রেগুলেশনস ছিল, সেগুলো বলে দিচ্ছিল। তো প্রথমেই আমরা মাতলাতে গেছিলাম। তো এখানে গিয়ে এখানে বহু পুরনো কচ্ছপ দেখা যায়, প্লাস এখানে একটা টাওয়ার আছে, টর্চ টাওয়ার যেটার নাম। তো ওখানে উঠলে পুরো সুন্দরবনের জঙ্গলটা দেখা যায়। তো এই যে চারপাশটা এরকম ব্যারিকেড দেওয়া থাকে, একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরোতে হয়, মানে ওইভাবে এগুলো সিস্টেম। তো ওই যে ওখান থেকে কমপ্লিট করে ওখানে কিছু বানর মহাশয়কে দেখলাম, দেখে তবে এই বানরগুলো কিন্তু যেই সেই নেই, খুব ডিফিকাল্ট, হাতে কিছু থাকলেই নাকি নিয়ে চলে যায়, এই জন্য আমাদের সব কিছুই নিয়ে যাওয়া বারণ ছিল। তো এই যে এসে ফেরত এসেই আবার লুচি, আলুর দম, ডিম, মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে আবার বেরিয়ে পড়লাম আরেকটা গন্তব্যের দিকে। তো নেক্সট ডেস্টিনেশন যেটা ছিল, প্রথমটা তো মাতলা বললামই, এটা ছিল সজনেখালি। তো এই যে এটাও সেম তাই, একদম উঁচু করে এরকম দেখুন নেট দিয়ে ব্যারিকেড দেওয়া। এই জায়গাটা সম্পূর্ণই জল থাকে। এখন যেহেতু বেলা বাড়ছে ধীরে ধীরে জলটা নেমে যাচ্ছে। তো নেমে যাওয়ার পর যেটা হয়, জলের মধ্যে যে নানা রকম ছোটো ছোটো জীবজন্তু, কাঁকড়া বলুন, সব কিছুই দেখা যাচ্ছিলো। তো ওগুলোই দেখার চেষ্টা করছিলাম। আর এগুলো হলো এখানকার এমন এক উদ্ভিজ, হ্যাঁ, তো যেগুলো খুব মানে এখানে ছাড়া আর কোথাও হয়তো নয়, পুরো বিলুপ্ত বলা যেতে পারে। আয়লার পর এগুলো প্রায় বিলুপ্তই হয়ে গেছে। আর ওই যে দূরে দেখালাম কত সুন্দর দেখুন এরকম ব্যারিকেড করে দেওয়া, যাতে কোনো রকম অ্যানিমেলস এসে কোনো রকম প্রবলেম ক্রিয়েট করতে না পারে। আর এই যে দেখুন প্রত্যেকটা জায়গায় যেটা খুব সুন্দর দেখলাম, এখানে অ্যানিমেলসদের খাওয়ার জলের ব্যবস্থাটা খুব সুন্দর করে করা রয়েছে। এই যে দেখুন এখানেও জল থাকে, জলটা নেমে গেছে। আর এই উঁচু জায়গাটা দেখুন বাদ দেওয়া, এই জায়গাটাতে হরিণ থাকে। আর গার্ডরা আমাদের স্ট্রিক্টলি বলে দিয়েছিল আমরা যাতে এখানকার কোনো রকম অ্যানিমেলস, গাছে ফুল পাতা এগুলো যাতে না ধরি, কারণ এখানে যেরকম বাইরের জিনিস আনাটাও খুব রেস্ট্রিকশন, সেরকম এখানকার জিনিস ধরাটাও খুব বারণ। কারণ বলছে যে অনেক রকম অ্যানিমেলস থাকে, অনেক রকম জীবাণু থাকে, যেটা আপনি নিজে ধরে নিজে ক্যারি করবেন। তো এটার জন্যেই এরা বারণ করছে, কারণ এখানে খুবই নানা রকম রোগ জীবাণুর সম্ভাবনা খুব বেশি। কারণ যেহেতু এরা এখানেই থাকে, প্লাস এখানেই এদের কোনো রক্ষণাবেক্ষণ নেই, নিজেরাই নিজেদের মতো করে প্রতিপালিত হয়, তো সেই কারণেই। তো এই যে দেখুন যত বেলা যাচ্ছে এখানের জলও অনেকটা কমে আসছে, সেই কারণে নানা রকম অ্যানিমালসও দেখা যাচ্ছে। যে দেখুন দেখে মনে হচ্ছে যেন কুমির, ছোট্ট কুমিরের বাচ্চা, অ্যাকচুয়ালি এটা গোসাপ ওরা বলছিল, তো ইংলিশে কি একটা নাম বলছিল এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। এই যে দেখুন কত কিছু বানরও বেরিয়ে এসছে। ওই যে বললাম এখানের এই বানরগুলো না খুব হিংস্র। ওরা অ্যাকচুয়ালি বলছিল যে ওরা কাউকে কিছু করে না, কিন্তু ওরা যখন মনে করে আপনি হয়তো ওদেরকে দেখলে কিছু খাবার দিতে যাচ্ছেন বা তখন ওরা ওটা ঠিক বুঝতে পারে না, যেহেতু ওরা তো বন্যের পশুপালিত ওরা তখন অ্যাটাক করে দেয়। তো এর জন্য আমাদের হাতে কোনো কিছুই নিতে দেয়নি, জলের বোতলও না। তো এই যে জিনিসগুলো দেখে সেরে এবার খাওয়ার পালা ছিল। আজকে খাওয়ারে ছিল কাঁকড়া, রুই মাছ, ডাল, বেগুনি, শসা, পেঁয়াজ, টমেটো ছিল আর গাজর ছিল স্যালাডে, আর ছিল চাটনি, পাঁপড়। তো এগুলো খেতে খেতে আবার আরেকটা ডেস্টিনেশন এসে পৌঁছে গেলাম। এই যে দেখুন, যেটা বলেছিলাম, মানে এই উদ্ভিজ্জগুলো আপনি একমাত্র সুন্দরবনে আসলেই দেখতে পারবেন। কত রকমের গাছ, আর এগুলো এক একটা এতটাই বিলুপ্ত সব, আয়লার পর থেকে এখন প্রায় বিলুপ্তই হয়ে গেছে। আর এই যে এটা হলো মিষ্টি জলের একটা হ্রদ, চারপাশ থেকে সব অ্যানিমালসরা যাতে এসে জল খেতে পারে, কারণ এই যে চারপাশটা যেটা দেখছেন ওগুলো সব নদী ছিল, এখন যেহেতু ভাটা তাই ওখানে এখন কাদা দেখা যাচ্ছে। বলছে ওখান থেকে এসে মিষ্টি জলের মধ্যে জল খায়। আর এই বোটটা হচ্ছে অত্যাধুনিক বোট, শুধু অত্যাধুনিক বোটটা নয়, বোটের লোকগুলোও ছিল অত্যাধুনিক, কারণ ওটা পুরোটাই ছিল ফরেন বোট। ওখানে সব দেখছিলাম ফরেনার বোট, তাই ভাবলাম যে একটু ডিফারেন্ট বোধ হয়। এই যে দেখুন, এই নেটগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো কিছুক্ষণ আগে না আমরা ওখান দিয়ে যখন যাচ্ছিলাম খুব কাছে ছিল, বাট এখন যেহেতু জল চলে গেছে নৌকাগুলো না সব মাঝখান দিয়ে যাচ্ছে, কারণ যত বেলা বাড়বে তত জলটা না ধীরে ধীরে নামতে থাকে। আর এটা হচ্ছে একদম নদী আর সমুদ্রের সেই সঙ্গম জায়গাটা, যেখানে দেখুন দেখলেই বুঝতেই পাচ্ছেন খুব জলের ঢেউ। আর এই যে এখানে আয়লার পর থেকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল সুন্দরবনে, আমরা কম বেশি সবাই সেটা জানি। তো সেগুলো নিয়েই অ্যাকচুয়ালি বর্ণনা দিচ্ছিল। আর এই যে গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলাম যখন বোটটা, তখন ওরা দেখাচ্ছিল কিভাবে মিষ্টি জল আর থেকে নোনা জলকে আলাদা করে ওরা চাষবাস করে বাদ দিয়ে। এই তো এখানকার গাছগুলো তো আলাদাই। তো যারা হচ্ছে খুব চারদিকে সবুজ বন সবুজ যারা প্রাকৃতিক প্রেমিক, যারা গাছপালা খুব পছন্দ করেন, তাদের জন্য সুন্দরবনটা খুব আইডিয়াল একটা জায়গা, যেখানে আসলে সত্যি আপনার মনটা ভরে যাবে। এখানে এসে আপনি অনায়াসে 2-3 দিন পাস করেই দিতে পারবেন। আসলে বোটের মধ্যে থাকবেন, এখানকার মানুষের যে দিন, এখানকার মানুষের যে জীবনযাত্রা, সেগুলো সম্বন্ধে আপনাকে জানাবে। সত্যি খুব ভালো লাগবে, যারা পছন্দ করেন তাদের জন্য তো খুবই ভালো। আর সুন্দরবনে আসবো সুন্দরী গাছ দেখবো না সেটা কখনো হতে পারে? এটাই হলো সেই ম্যানগ্রোভ সুন্দরী গাছ। দেখুন গাছটা কত ডিফারেন্ট। হ্যাঁ, গোড়াটা দেখলে মনে হচ্ছে কোনো ফটো ফ্রেমের যে সে থাকে অনেকটা ওরকম, বা অনেকটা বাটারফ্লাইয়ের মতো, বীভৎস। তো আমি না নেমে সামনে থেকে ভিডিও না করে পারলাম না। ভিডিওতে আমি কতটা কি বোঝাতে পারছি জানি না। এই যে এগুলো হচ্ছে সব এক একটা শিকড়, যেগুলো মাটি থেকে বাইরের দিকে মুখটা বের করে আছে, নাকি এইখান থেকে ওরা নিঃশ্বাসটা নেয়।
जब तक टाइगर कम हो गया तो इसके देखिए तीन तो पार्ट है, यहाँ से यहाँ तक ये है कोर जोन, इसी में कोई लोगों को जाना माना है।
मतलब almost free from all human activities, कोई लोग नहीं जा सकते है। यह है कि वाइल्ड लाइफ सेंचुरी, इसी में हमें जा सकते हैं जैसे टूरिस्ट। यहाँ पे मोस्टली पकड़ना माना है।
ইনি সে গাইডটা যিনি আমাদের সব কিছু বলে দিচ্ছিল সুন্দরবনের মানচিত্র নিয়ে। তো এই তো এবার আমাদের সব কমপ্লিট, এবার ফেরার পালা। তো ফেরার সময় যেহেতু আমাদের বেলা হয়ে গেছিলো, তো গাড়ি করে যখন আমরা বোর্ডে আসি তখন দেখুন রীতিমতো পুরো সন্ধ্যা। কিন্তু এসেও আমাদের তাড়াহুড়ো করে এসেও লাভ হয়নি, যেহেতু এই সময়টা সন্ধ্যা হয়ে এসেছিলো। তো এই সময়টা পুরোই ভাটা হয়েছিল, তাই আমরা প্রায় এখানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো ওয়েট করে তারপরে বাড়িতে যাই। তো তখন যখন আমরা বোর্ডে উঠি তখন রীতিমতো পুরো অন্ধকার, একটু ভয় ভয় লাগছিল, তো সেই কারণে আর ভিডিও হয়। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানান।